ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছু, এই যে এগারোটা আয়াত পাঠ কইরা এই যে মনে করেন যে সুন্দর কইরা একটা গিট মাইরা দিবেন, অস্থির একটা গিট দিয়ে দিবেন। এই গিটেই ওঘরের সম্পর্ক একবারে মনে করেন দুইজন হইয়া যাবো গা ফিট, এমন আলাদা হবে মৃত্যু পর্যন্ত তাদের এক করার মতো ক্ষমতা আর কারো নাই। যেই পর্যন্ত এই জাদুর জিনিসটা আমি নষ্ট না করবো ওই পর্যন্ত আর কারো ক্ষমতা নাই। আর এরকম যদি কোনো আল্লাহর অলি যদি থাইকা থাকে দুনিয়াতে, সে সে যদি আল্লাহ পাকের সাহায্যে এই জিনিসটা আমার এখান থেকে, যেখানে আমি জোড়া কবরের মাঝখানে, স্বামী স্ত্রীর জোড়া কবরের মাঝখানে এই নকশাটা পুঁতা রাখবো, এই তাবিজটা পুঁতা রাখবো, এখান থেকে যদি চালান দিয়া সে উঠায় নিয়ে যেতে পারে তাহলে জাদু নষ্ট করতে পারবে, তার আগে পারবে না। দেখেন শয়তানের মাথার উপরে তাবিজ জাগ্রত করতেছি। এই যাক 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 রে তাবিজ যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের দোহাই,
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
এই আয় বাবেলে জিন্নাত বিসমিল্লাহ বলি আবাতস বাদ খা কাছো যত জিনভূত মাদার কালী, এই আয় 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 আয়, আসনে বসে থাক, আসনে বসে থাক, যেদিকে পাঠাই তোদের সেদিকে যা। হু হে হা হু হে হা, যদি করো রঙের ঘাও, কিরে দিলাম পাক পাঞ্জাতনের মাথা খাও, জলদি করে আমার আসনে হাজির সাও, হাজির সাও, হাজির সাও। যেই কর্মের হুকুম দেই সেই কর্ম তোমরা কইরা যাও, আর যদি না কইরা আমার অন্তরে ব্যথা দাও, এই কিরে দিলাম তোদের, তারা তোদের সৃষ্টিকর্তার মাথা খাও, মাথা খাও, মাথা খাও। এই হাজির সাও, হাজির সাও, এই হাজির সাও। এই যে জ্বলা গেছে আগুন, আগুন মানে এখানে আছে জিন, জিনের পাওয়ার বাইরা হয়ে গেছে বহুগুণ, কারণ এটা ডাবল এমসি রিপন আলী কবিরাজের আসন।
ব্ল্যাক ম্যাজিশিয়ান আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরুর আসন। কথাটা বুঝতে পারছেন? এই যে ত্রিশূল গায়রা রাখছি যজ্ঞের চুলায়, কাজ হবে উড়াধুরা। কথাটা বুঝতে পারছেন? কে আমার কাজ বোলাবি আয় দেখি ভোলা। কথাটা বুঝতে পারছস? বোলাইতে আইলেই হইয়া যাবি তোরা আমার পোলা। বেশি কথা কইতে চাই না, কম কথা বলি, কাজ করি, কাজে অগ্রসর হই। তো দেখেন এখন কাজটা করব, স্বামী স্ত্রী বিচ্ছেদের কাজ করব, স্বামী স্ত্রী তালাকের কাজ করব। আসলে এই সমস্ত কাজ কাম করা ঠিক না, এই সমস্ত কাজ কাম করা মোটেও ঠিক না। কুরআনে পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন, স্বামী স্ত্রীর ভিতরে তোমরা বিচ্ছেদ করিও না। এটা যে কোনোভাবে তন্ত্রমন্ত্র ব্যবহার করেও হতে পারে। আপনি কান পড়া টান পড়া দিয়া, কুবুদ্ধি টুবুদ্ধি দিয়া দুই স্বামী স্ত্রী সম্পর্ক বিচ্ছেদ করাই দিলেন, তালাক করাই দিলেন, যে কোনো উপায়ে হোক না কেন আল্লাহ পাকের কঠোর নির্দেশ আছে, তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ করিও না, তালাক করিও না, ইহা মহাকুফুরি। কথাটা বুঝতে পারছেন তো? মহাকুফুরি করার জন্য আজকে যজ্ঞের চোলাতে আগুন দিছি, আসনপাতি সাজাইছি। এই যে দেখেন একটা নকশা নিয়ে হাজির হইছি। কথাটা বুঝতে পারছেন? এই যে নকশাটা দেখেন, এই যে নকশাটা, এই নকশাটা আপনার স্ক্রিনশট করে রাখবেন। এই নকশাটা স্ক্রিনশট করে রাখলে পরে যেভাবে আছে সেভাবে আপনারা ফটোকপি করে বাইর করে আনবেন। এই যে এইটুক দেখেন, এইটুক আপনারা ফটোকপি আল্লাহরে বলবেন সাদা কইরা দিতে, তারা সাদা কইরা দিবে। কথাটা বুঝতে পারছেন তো? এইভাবে আপনারা নকশাটা রেডি করবেন। নকশাটা রেডি করার পরে এই নকশার ভিতরে কাঙ্ক্ষিত ছেলে আর মেয়ে যাদের ভিতরে বিচ্ছেদ করবেন, এই যে দেখেন তাদের ছবি, কথাটা বুঝতে পারছেন? তাদের ছবির উল্টা পাশে এই যে দেখেন তাদের নাম লেখা আছে। তো তাদের ছবিগুলো এখানে দিয়ে দিবেন। এইদিকে ঘুরে আসো, দেখাই পাবলিকের, ভিউয়ার্সদের দেখাই, যাতে তারা কাজগুলো খুব সহজে শিখতে পারে। এই কাজগুলো খুব সহজে শিখলে তারা করতে পারবে। এই যে ফালান বিন ফালান, এই জায়গায় আপনি এই যে মেয়ের ছবি দিয়ে দিলেন, এখানেও ফালান বিন ফালান আছে, এই জায়গায় আপনি ছেলের ছবি দিয়ে দিলেন। কথাটা বুঝতে পারছেন? ছবি দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন এখানে নকশার ভিতরে একটা পেঁচা আছে, কথাটা বুঝতে পারছেন? এই পেঁচা চালান হয়ে যাবে, এই পেঁচার শক্তি চালান হয়ে যাবে। পেঁচার শক্তি চালান হয়ে এই কাঙ্ক্ষিত দুইজন ব্যক্তির স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরে যায় দিব খুচা। আজকের নকশার এই পেঁচা লাগাইবো এমন খুচাখুচি, কথাটা বুঝতে পারছেন? সম্পর্ক বাইঙ্গা চুরা হইয়া যাইব কুচি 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 কুচি, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। ভিউয়ার্স, যতবার কাজ করি ততবার কাজ হয়। পরীক্ষিত নকশা দেওয়া কাজ করি, পরীক্ষিত নিয়মে কাজ করি, পাওয়ার শক্তি অর্জন কইরা তারপরে কাজ করি। আমার মতো এরকম ভাবে কাজ করার মতো তান্ত্রিক কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ান বাংলাদেশের ভিতরে দ্বিতীয় একটা খুঁজা পাবেন না। আমি ব্যতীত অন্য দ্বিতীয় কোনো পার্সনকে পাবেন না হনুমানের মাথা দিয়ে আসন কইরা কাজ করে। কথাটা বুঝতে পারছেন? হনুমান, হনুমানের খাসিয়তের মানুষ এই দুনিয়াতে আছে, তার জন্য তাদের সাইজ করতে হনুমানের মাথা লাগে। কিছু কিছু মানুষ শয়তানকে সাইজ করার জন্য এই যে মানুষের মাথা লাগে। কিছু কিছু মানুষ আছে গরুর মতো, তাদের সাইজ করতে গরুর মাথা লাগে। এই যে বাফোমেটের মাথা, শয়তানের মাথার উপরে রাইখা দিছি নকশা। নকশা রাইখা দেওয়ার পরে এখন দৈব শক্তিগুলো অ্যাড করব। দৈব শক্তিগুলো অ্যাড কইরা পরবর্তী কাজটা করব, আপনারা সাথেই থাকেন। তো ভিউয়ার্স, এখন পরবর্তী কাজে যাব। সম্পর্ক বিচ্ছেদ করতে হইব। সম্পর্ক বিচ্ছেদ করতে গেলে লাগবো শয়তান, কথাটা বুঝতে পারছেন? সরাসরি শয়তানি শক্তি ব্যবহার করতে হবে। সরাসরি শয়তানি শক্তি ব্যবহার করার জন্য এই যে শয়তানের মাথা, বাফোমেটের মাথা, কথাটা বুঝতে পারছেন? এটা কোনো আপনার মাটি দিয়া তৈরি করা বাফোমেট না, এটা ডাইরেক্ট কাউ স্কাল, ষাঁড়ের স্কাল, গরুর স্কাল, গরুর মাথা, কথাটা বুঝতে পারছেন? আর সর্বপ্রথম এই দুনিয়াতে এই গরুর পূজা শুরু হয়। সর্বপ্রথম মানব জাতি আল্লাহর এই দুনিয়াতে সর্বপ্রথম যে শিরক করে, যে জাদু করে, সেই শিরকর নাম, সেই জাদুর নাম হইতাছে এই গরু। এই গরুর গরুর পূজাই সর্বপ্রথম এই দুনিয়াতে শুরু হইছে। এই গরু হইতাছে এই ব্ল্যাক জগতের গুরু, এই কালো জগতের গুরু, তন্ত্র মন্ত্র জগতের গুরু। কথাটা বুঝতে পারছেন? এটা অনেকে জানে না, এটা অনেকে জানে না, অনেকেই এগুলা নিয়ে কোনো প্রকার জ্ঞানই তারা রাখে না, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, আল্লাহ পাক আমাকে এই জ্ঞানগুলো দিয়েছে, আল্লাহ পাক আমাকে এই পাওয়ারগুলো দিয়েছে। এগুলোর মাধ্যমে আমি আল্লাহর জন্য কাজ করি, কোনো অন্যায় করি না, ন্যায়ের পক্ষে কাজ করি। দুইটা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙা ফরজ আইন হয়ে গেছে। মেয়েটা একটা ছেলের সাথে পূর্বে সম্পর্ক কইরা বিয়া করার আশা দিয়া বিয়া না কইরা এখন বর্তমানে এই ছেলেটার সাথে ঘর সংসার করতেছে, পাশাপাশি পূর্বের ওই ছেলেটার সাথে পরক্রিয়া সম্পর্ক চালু রাখছে। তো তাদের এখন স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ সম্পর্ক হয়ে গেছে। তারপরেও একটা ভাই কাজ দিচ্ছে বিচ্ছেদ করার জন্য। ওই ছেলেটা, যে ছেলেটা মেয়েটাকে পছন্দ করে, সেই ছেলেটা কাজ দিচ্ছে। তো আমি কাজ করতেছি, দেবতারে খুশি করতে হয়, এই ফুল দিয়া পূজা কইরা আমি হইলাম জিন্দা দেবতা, কথাটা বুঝতে পারছেন? ডাবল এমসি রিপন আলী কবিরাজ ওরফে ব্ল্যাক ম্যাজিশিয়ান আসল উকিল উদ্দিন কবিরাজ, কথাটা বুঝতে পারছেন? এই আমি জিন্দা দেবতা, জিন্দা আমার কাজ। কথা বেশি বলবো না, অল্পতেই কাজ শেষ করে দিব। তো পরবর্তী কাজটা করতে গেলে যেভাবে যা করতে হবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বইলা দিতাছি। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে আসেন, এই ছবি দুইটা এখানে থাকবে, এখানে আসো। এই যে ছেলে মেয়ের, এই যে ছেলে মেয়ের ছবি দুইটা, এই যে ফালান বিন ফালানের জায়গায় দিয়ে দিবেন, পিছনে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লেখা দিবেন, ছেলের ছবির পিছনে ছেলের নাম, ছেলের পিতার নাম লেখা দিবেন। লেখা দিয়া এই ছবি দুইটা এইভাবে রাইখা, কথাটা বুঝতে পারছেন? এই যে উল্টায় দিবেন, উল্টায় দিয়া দুইটা ছবিরে পিঠাপিঠি কইরা দিতে হইব, পিঠাপিঠি কইরা দিতে হইব, এমন ভাবে পিঠাপিঠি কইরা দিতে হইব, এদের ভিতরে এই দৈব শক্তিগুলা অ্যাড কইরা দিতে হইব। তাই শয়তান তো ঠিক ঠিক করা লাগবো না, আমার জাদু সবসময় একশো একশো জাদু, কথাটা বুঝতে পারছেন? সবসময় গাড়ি উইটটা থাকে আমার দাদু, অভাব পড়ে না, অভাব পড়ে না আমার কাছে বস্তা বস্তা জাদু, গাট্টি বান্ধা জাদু। কেউ মনে করেন চাটতাছে মনে কইরা মধু, কেউ আবার হিংসায় ফাটতাছে, ভাবতাছে আমি বড় চদু। তো যাই হোক, যার যে ভাবনা যার যে ভাবনা তার কাছেই থাকবে। ওগুলা আমার ভাইবা কোনো কাজ নাই, আমার কাজ রিয়েল, আমি যেভাবে করি সেভাবেই কাজ হয়। আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়া যতজন কাজ করছে প্রত্যেকের কাজ হইছে, আজ পর্যন্ত কেউ রিপোর্ট দিতে পারে নাই যে আমার জিনিসে কাজ করে না। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এইভাবে আপনাকে একটা তাবিজ প্রস্তুত করতে হবে। ছবি দুইটা পিঠাপিঠি করে লাগাই দিছেন, মাঝখানে দৈব শক্তি ঢুকাই দিছেন, ওই দৈব শক্তির পাওয়ার মনে করেন চালান হইয়া, ওই দৈব শক্তির ভিতর দিয়া জিন চালান হইয়া, সেই জিন যায় ওই দুই ব্যক্তির অন্তরের ভিতরে খালি ওয়াসওয়াসা দেওয়া শুরু করবে। মেয়ের অন্তরে ওয়াসওয়াসা দিবে ছেলের সম্পর্কে, ছেলের অন্তরে যায় ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিবে মেয়ে সম্পর্কে। এতে করে ওই ছেলে মেয়ের সম্পর্ক অনায়াসে ভেঙে চুরে খান খান হয়ে যাবে। এখন এই জিনিসটা জাগ্রত করব, তাবিজটা জাগ্রত করব। এই তাবিজটা জাগ্রত করার আগে আমি বান দিয়া নিব। তো ভিউয়ার্স, এই যে তাবিজটা প্রস্তুত হয়ে গেছে, যেভাবে বললাম সেভাবে তাবিজটা প্রস্তুত করলাম। এই তাবিজটাতে গিট দিলাম। গিট দেওয়ার সময় সূরা নাস আর ফালাকের এগারোটা আয়াত পাঠ করতে হইব বিসমিল্লাহ ছাড়া। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছু, এই যে এগারোটা আয়াত পাঠ কইরা এই যে মনে করেন যে সুন্দর কইরা একটা গিট মাইরা দিবেন, অস্থির একটা গিট দিয়ে দিবেন। এই গিটেই ওঘরের সম্পর্ক একবারে মনে করেন দুইজন হইয়া যাবো গা ফিট, এমন আলাদা হবে মৃত্যু পর্যন্ত তাদের এক করার মতো ক্ষমতা আর কারো নাই। যেই পর্যন্ত এই জাদুর জিনিসটা আমি নষ্ট না করবো ওই পর্যন্ত আর কারো ক্ষমতা নাই। আর এরকম যদি কোন আল্লাহর অলি যদি থাইকা থাকে দুনিয়াতে, সে সে যদি আল্লাহ পাকের সাহায্যে এই জিনিসটা আমার এখান থেকে, যেখানে আমি জোড়া কবরের মাঝখানে, স্বামী স্ত্রীর জোড়া কবরের মাঝখানে এই নকশাটা পুঁতা রাখবো, এই তাবিজটা পুঁতা রাখবো, এখান থেকে যদি চালান দিয়া সে উঠায় নিয়ে যেতে পারে তাহলে জাদু নষ্ট করতে পারবে, তার আগে পারবে না। দেখেন শয়তানের মাথার উপরে তাবিজ জাগ্রত করতেছি। এই যাক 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 রে তাবিজ যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের দোহাই তুই যাক। এই যদি না জাগিস, এই যে কাজে লাগাইলাম তোরে সেই কাজে যদি না লাগিস, এই মহাদেবের জটা খুইলা নরকের আগুনে পুরিস, নরকের আগুনে পুরিস, নরকের আগুনে পুরিস।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটা পাঠ কইরা তাবিজে এরকম কইরা ফুঁক দিয়া দিবেন। আপনাদের মাথা মোতা না থাকলেও চলবো, আগুন মাগুন যোগ্য মোগ্য চুলা মোলা না থাকলেও চলবো। আমার কাছ থেকে অনুমতি নিলেই এই সমস্ত কিছুর শক্তি আপনার কাছে অটোমেটিক মিলবো। তো এখন একটা কাজ আছে, এই যে কাঁটাটা ঢুকায় দিতে হইব তাদের সম্পর্কের ভিতরে। এই যে তাদের দুইজনের ছবি কল্পনা কইরা, তাদের চেহারা কল্পনা কইরা, তাদের নাম স্মরণ কইরা তাদের সম্পর্কের ভিতরে একটা কাঁটা ঢুকাই দিলাম। এরকম নিয়ত কইরা এই সজারুর কাঁটাটা এই যে দেখেন ঢুকাই দিতে হইবে এই তাবিজের ভিতরে, সম্পর্কের ভিতরে। এই যে দেখেন তাবিজের ভিতরে ঢুকাই দিলাম সজারুর কাঁটা। এই কাঁটার জন্যই যাইব আজকের কাঙ্ক্ষিত ব্যক্তি, স্বামী স্ত্রী দুইজনের সম্পর্ক ফাটা, এমন ফাটা ফাটবো, কথাটা বুঝতে পারছেন? এই ফাটা আর নাহি জোড়া লাগবো, কেউ জোড়া লাগাইতে পারবো না ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। তো ভিউয়ার্স, এটা এখন জোড়া কবরের মাঝখানে পুইতা দিয়ে কাজটা শেষ করে দিব। যারা আমাকে বিশ্বাস করেন, যারা বিন্দু মাত্র আমার কাজকাম সম্পর্কে জ্ঞান রাখেন, তারা যদি আমার শেখানো নিয়ম অনুযায়ী কাজ করতে চান তাহলে আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে কাজ করবেন। আপনার কাজ একশো একশো হইব, কাজ না হইলে এই ব্ল্যাক ম্যাজিশিয়ান আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু উরুফে ডাবল এমসি রিপন আলী কবিরাজ জবাব দিতে বাধ্য থাকবো, বাধ্য থাকবো, বাধ্য থাকবো। তো যাই হোক, অনুমতি না নিয়ে কাজ করলে আমার কিছু যায় আসে না, হইলে হইল, না হইলে নাই, আমার কিচ্ছু করার নাই। কিন্তু অনুমতি নিলে কাজ হইব, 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 কাজ তুতা পাখির মতো কথা কইব, খয়ের মতো বাজবো, তুরির মতো শব্দ করব। কথাটা বুঝছেন তো? যাই হোক, চলেন এখন কবরস্থানে। তো ভিউয়ার্স, এই যে দেখেন জিনিসটা নিয়ে কবরে আসলাম, এদিকে আসো। কবরে এসে জোড়া কবর, স্বামী স্ত্রীর জোড়া কবর। এখানে এসে দেখেন রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো, যে কাজে লাগাই তোমার সেই কাজে লাগো, তোমার আল্লাহ মুহাম্মদের দোহাই। এই লাখ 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 যদি না লাগিস, যদি না লাগিস, যদি না লাগিস, এই কবরের রুহু তোরা তোরে মুহাম্মদের জান কতল করিস, কতল করিস, কতল করিস। একটাতেই সইব, একটাতেই লইব, একটাতেই তুতা পাখির মতো কথা কইব।